তো আজকে আমরা যারা নিয়ে কথা বলবো তারা নিয়ে কথা বলার মতন আমাদের কোনো যোগ্যতাও নাই। তারপরও দেখতেছি ইউটিউব ফেসবুক খুললেই দেখা যায় তার নিয়ে ভিডিও বানাচ্ছে সবাই, তো আমরাও একটা ভিডিও বানাইলাম। তো কথা হচ্ছে আমরা কথা বলবো তৌহিদ আফ্রিদিকে নিয়ে। তো তৌহিদ আফ্রিদিকে নিয়ে এখন বর্তমানে বাংলাদেশে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যে ভিডিও না বানায়। তো সে নাকি ছাত্র আন্দোলন চলাকালীন নাকি সে নাকি সবাই যে ভিডিওগুলো পোস্ট করছে মানে ছাত্রদের পক্ষে, সেই ভিডিওগুলো নাকি সে নাকি হুমকি দিয়েছে ডিলিট করার জন্য। তারপর সে নাকি মানে সরকারের পক্ষ হইয়া ভিডিও বানানোর জন্য নাকি টাকা পয়সা অফার করছে অনেকের, অনেকে গ্রহণ করে নাই, অনেকে ভিডিও বানায়নি, তারপরও অনেকে ভিডিও বানায় গেছে ছাত্রদের পক্ষে। তারপরও নাকি সে নাকি অনেক হুমকি দামকি দিয়েছে ডিবি হারুন কাকা কেড়ে নিয়ে তার। তো এই বিষয়ে রিয়াদ ভাই যদি কিছু বলার থাকে তুমি বলো ভাইয়া।
ভাই মূলত হয়েছে কি, বাংলাদেশটা হয়েছে আগেই বলি যে একটা চোরের দেশ, চোরের খনি।
Yes,
বাংলাদেশে চোর বাদ দিলে আর লোক থাকে না, এর নাম বাংলাদেশ।
okay okay
তুমি চোর বাংলাদেশে বাদ দিয়ে দাও, তুমি একটা লোক পাবে না।
ওকে
ঠিক আছে, মূলত হয়েছে তারা ভাই টাকাওয়ালা লোক। হ্যাঁ, তৌহিদ আফ্রিদি ভাই, হ্যাঁ, মাই টিভির চেয়ারম্যানের ছেলে, তাদের ভাই প্রচুর টাকা আছে, তাদের বাড়িও বরিশাল, মোরাও ভাই বরিশালে, ঠিক আছে, মোরাও বরিশালে, হেরাও বরিশালে।
okay,
কিন্তু কথা হয়েছে যার যত টাকা তার তত ক্ষমতা ভাইয়া। মূলত হয়েছে ব্যাপারটা এরকম যে তার কাছে পাওয়ার ছিল ডিবি হারুন, ঠিক আছে, ভাইরাল লিঙ্ক হারুন ভাই, ঠিক আছে, তারে দিয়া হয়তো তার উপকার হয়েছে, ঠিক আছে, উপকার হওয়ার পরে তারে বলছে, সে আবার তারে হেল্প করছে।
yes, okay.
ভাই বড় লোক মাইনেই টাকাওয়ালা লোক মাইনে টাকাওয়ালা লোকের সাথে খাতির, অর্থাৎ সে তাকে বলছে, সে আবার তাকে বলছে, ঠিক আছে, ব্যাপারটা এরকম হয়েছে। এখন সবাই কন্টেন্ট বানায়, হ্যাঁ, আমরা ভাই কন্টেন্ট ক্রিয়েটর না, আমরা মাঝে মাঝে একটু আইসা আইসা মজা করি, ফানি ভিডিও বানাই বা ই করি এই।
তো আমরা বলতে না, আমি তৌহিদ আফ্রিদির অনেক বড় ফ্রেন্ড, তার এমন কোনো ব্লগ নাই, তার ভিডিও নাই যের থেকে আমি মোবাইল চালাই আমি না দেখি। তো কথা একটাই কথা, যে যতটা উপরে ভালো তার ভিতরে ততটা খারাপ, এইটাই বাস্তব। এখন মানে এটা মানে বোঝা যাচ্ছে তাই, নাইলে সে এরকম কেন করবে? তাকে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যারা ফোন চালায়, এমন কোনো মানুষ নাই তার ব্লগ ভিডিও না দেখে, তাকে ফলো না করে। সে হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার কন্টেন্ট ক্রিয়েটার, তো তাকে ফলো করে না এমন কোনো লোক নাই। তো এখন আগে আমরা জানতাম না যে তার সাথে আমরা কখনো চলিনি, মিশিনি, সে কেমন, আমরা উপর থেকে দেখতাম। তো উপর থেকে দেখতে তারে ভালো লাগতো, তার ভিডিও আমরা দেখতাম, তাকে আমরা ফলো করতাম। তো এখন যেটা শুনতেছি যার সাথে এইরকম ঘটনাগুলো ঘটছে তারাই এখন প্রকাশ করতেছে, তারা আগে ভয়তে বলতে পারেনি, হুমকি দামকি দেওয়া হইতো, এই করতো, তাকে নিয়ে মারতে চাইতো, হুমকি দিত পুলিশের জন্য, সব দিকে সমস্যা ছিল তাদের। এখন তারা সবগুলো তুলে ধরতেছে, তারা অনেকের কাছে প্রুফ আছে, মেসেজ আছে, কল রেকর্ড আছে, সবগুলো তুলে ধরতেছে। আমরা তাই দেখিয়া তারপর আমরা ভিডিওটা বানাইলাম। এতদিন অনেক আগের থেকেই বানাইতে চাইছি, বাট দেখি যে কতদূর হয়। তো এখন একজন দুইজন না, বাংলাদেশে মনে হয় যে শত শত কন্টেন্ট ক্রিয়েটার সাথে এইরকম ঘটনা ঘটছে, সবাই একটা করে ভিডিও বানাইছে, সবাই তার বিরুদ্ধে বলতিছে, সে এইরকম বলছে ওইরকম। তো আমরাও তাই ভিডিওটা বানাইলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।